আমরা সালাম দেওয়ার সময় জোরে দেই, আর সালামের উত্তরটা আস্তে দেওয়ার কারণে আজকে আমাদের ওই উত্তরের সমস্যা। তাহলে সালাম কিভাবে দিব? আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, এতটুকু আগে শিখেন। আসসালামু আলাইকুম, এটা আপনি কি করলেন? সালাম দিলেন। আর সালামের উত্তরটা কেমন হবে? ওয়া আলাইকুমুসসালাম, ওয়া আলাইকুমুসসালাম।
ওয়ালাইকুম সালাম।
আমরা তো দেখা যাচ্ছে ওয়া আলাইকুম সালাম বলি সারা জীবন, তিরিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর বয়স হয়ে গেছে গা, এখনও পর্যন্ত সালামটা সঠিকভাবে শিখতে পারলাম না। তাহলে এখন থেকে, আজকে থেকে সকলেই কি করব? জোরে জোরে সালামের উত্তর দিব। এবং আপনার আজকে যদি আপনি জোরে সালামের উত্তর দিতেন, হয়তো কোনো হুজুরে শুনতো, হয়তো যে ব্যক্তি পারে সে ব্যক্তি শুনতো, শোনার পরে বলতো আপনার তো সালামের উত্তর দেওয়া হয়েছে না। আপনি জোরে না বলার কারণে আজকে আপনার ভুলটা এখনও রয়েছে, অথচ আপনার বয়স পঞ্চাশ হয়ে গেছে।
মনে মনে কইছে, মনে মনে কইছে দেখে আমার হইছে না।
তাহলে কি বলবেন? ওয়া আলাইকুমুসসালাম, ওয়া আলাইকুমুসসালাম। আল্লাহ তাআলা আমাদের সকলকে।